সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের লিখিত আল কিতাব যা আমার হাতে আপনারা দেখছেন, এটিকে কালামুল্লাহ বলা হয়, কিতাব আল্লাহ বলা হয়, আল Quran ও আমরা বলি। তো এই আল কিতাব অপরিবর্তনীয়, যা সৃষ্টির শুরু থেকে এসেছে, যার বয়স হচ্ছে 010101। এর সাথে ১৪০০ বছরের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যাকে ২০০ কোটি মুসলমানেরা মেনে চলেছে, তার সাথে যায় না। যদি ১৪০০ বছরের কাহিনীর সাথে এই Quran কে আপনি নিয়ে যান, তাহলে কোনোভাবেও মনে রাখবেন ২ নম্বর সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Quran হুদাল লিন্নাস। হুদাল লিন্নাস শব্দটি ব্যবহার হয়েছে প্রত্যেকটি মানুষের জন্য। আল্লাহ তাআলা কি করেছেন? এই Quran নাজিল করেছেন প্রত্যেকটি মানুষকে গাইড করার জন্য। ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৯ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্না হাদাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয় এই Quran, হাদাল Quran, এটি মানুষকে সুন্দর এবং মনোরম পথের গাইড করে, সনাতন পথের গাইড করে। আর এই গ্রন্থটির বয়স যেদিন থেকে মানুষ হুদাল লিন্নাস সেদিন থেকেই। ৪৬ নম্বর সূরা আল আহকাফের ৪ নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আথারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তোমরা যারা বলে চলেছ যে এই Quran এর পূর্বে কোনো গ্রন্থ ছিল লিখিত আকারে অথবা কোনো জ্ঞানের উৎস, তাহলে তোমরা এনে দেখাও যদি তোমরা সত্য বলার দাবি রাখো। তো আমাদের কাছে বিদ্যমান এই Quran সৃষ্টির শুরু থেকে চলে এসেছে। আর এর ভিতরে বিভিন্ন সেক্টর রয়েছে, যেমন একটি ইউনিভার্সিটিতে হরেক রকমের সেক্টর থাকে। তো এর ভিতরে একটি সেক্টর হচ্ছে আত-তাওরাত, বিশেষ আইনের সেক্টর। এর ভিতরে আর একটি সেক্টর রয়েছে আল ইনজিল, বিশেষ সুসংবাদের সেক্টর। আমরা যখন ৫ নম্বর সূরা আল মায়েদার ৪৩ এবং ৪৪ আয়াত দুটি দেখি, তো আল্লাহ কি বলছেন? ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর।
আল্লাহ কি করছেন? ইন্না আনজালনা তাওরাত 44 নম্বর আয়াতে বলা আছে ফিহা হুদা ওয়া নূর, আমি তো বিশেষ আইন আর তাওরাত নাজিল করেছি, তাতে সঠিক পথের বিবরণ এবং আলো মজুদ রয়েছে। ইয়াহকুমু বিহান নাবিয়ুন, ইয়াহকুমু বিহান নাবিয়ুন, 19 জন নবীরা এই আর তাওরাতের সাথে ইয়াহকুমু কি করেন? ফায়সালা দেন। তো এই তাওরাতের ভিতরেই যত সব আইনের কথা লেখা রয়েছে। আর 43 আয়াতে বলা হচ্ছে ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহ সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বাদি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন। আর মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমনে, যখন মানুষের কাছে বিশেষ আইন আর তাওরাত বিদ্যমান রয়েছে, তাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে, ফিহা হুকুমুল্লাহ, অথচ এরপরেও তারা তা থেকে ফিরিয়ে যায়, এরা তো কিছুতেই মুমিন নয়। তো পৃথিবীতে যত গণতন্ত্র বিশ্বাসী আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল কুদ্দুস রয়েছে, জজ এবং বিচারক, এরা কেউ মুমিন না। হোক সেটি ইসলামের দেশ ইরানে, হোক সেটি ইসলামের দেশ পাকিস্তানে, অথবা সেই পূর্ব পাকিস্তানও ইসলামের দেশ ছিল, আজকের বাংলাদেশ বা আরব দেশগুলিতে, এদেশের জজ বিচারক যারা, এদের নাম সব মুসলমান নাম, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি। তা আল্লাহ বলছেন বিশেষ আইন আর তাওরাত বিদ্যমান রয়েছে, তার ভিতরে হুকমুল্লাহ রয়েছে। তো হুকমুল্লাহ যখন আপনি মেনে চলবেন তখন আল ইনজিল আপনাকে সুসংবাদ দিবে। আর তাওরাত, ইনজিল এবং Quran একসাথে আমরা 48 নম্বর সূরা আল ফাতাহের 29 নম্বর আয়াতে দেখে নিতে পারি। তো যত Quran এর সুসংবাদের আয়াত রয়েছে এগুলি সব আল ইনজিল। এটি হচ্ছে Quran এর এই কালামুল্লাহর একটি ডিপার্টমেন্ট, অনেকগুলির মধ্যে একটি ইনজিল ডিপার্টমেন্ট রয়েছে, আর একটি রয়েছে আজ-জাবুর, আর আজ-জুবুরও রয়েছে। তো 21 নম্বর সূরা আল আম্বিয়ার 105 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ তাআলার এই যে শান্তির পৃথিবী, এখানে কর্তৃত্ব দিবে, নেতৃত্ব দিবে ইবাদিয়া সালিহুন, এটি আজ-জাবুরে লেখা।
তো আল্লাহ তাআলার কালামে কোনো ধরনের রদবদল নেই, আল্লাহ তাআলার কালামে কোনো পরিবর্তন নেই। যে ১৪০০ বছর থেকে এটি এসেছে তা না। হুদাল্লিন্নাস, মানুষ যখন থেকে তখন থেকে হিদায়াত দিয়ে আসছে। তো তাওরাত আইন দিয়ে আসছে, ইনজিল সুসংবাদ দিয়ে আসছে, জাবুর বিশেষ একটি টুকরা দিয়েছে, আর জুবুর ১১৪টি সূরার ৬৩৪৮টি টুকরা আলাদা আলাদা দিয়েছে। তো এগুলি আলাদা আলাদা পৃথক পৃথক কিতাব না। ৬ নম্বর সূরা আল আনামের ৩৪ নম্বর আয়াত যখন আমরা দেখি, ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার শব্দ কখনো পরিবর্তন হয় না। ৬ নম্বর সূরা আল আনামের ৬৩ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নায যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আমি জানি ওদের কথায় তোমাকে পীড়া দেয়। যারা ১৪০০ বছরের গ্রন্থের কথা বলে, আফসোস লাগে, দুঃখ লাগে। আসলে ওরা তো আর তোমাকে মিথ্যা প্রমাণ করতে পারে না, বরং অত্যাচারী অপরাধী জালিমরা যে আল্লাহ তাআলার আয়াতসমূহকে নিয়ে বিতর্ক করতে থাকে। ৩৪ নম্বর আয়াতে বলা আছে, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন। তোমার আগেও সকল বার্তাবাহক রাসূলগণকে মিথ্যা জানা হয়েছে, কিন্তু আমার সাহায্য না পৌঁছানো পর্যন্ত তারা মিথ্যা প্ররোচনা, যে প্রচারণা যা করেছে এবং পীড়া যা দিয়েছে তা ধৈর্যের সাথে মোকাবেলা করেছে, রবের বার্তাবাহক যারাই হোক না কেন। আল্লাহ তাআলার কালিমা তথা শব্দসমূহ পরিবর্তন হয় না। অবশ্যই তোমার কাছে তো সকল বিশেষ বার্তাবাহকদের বিবরণ পৌঁছে গেছে। তো ২৪ জন বার্তাবাহক রয়েছে এই আত-তাওরাতে, এই আল ইনজিলে। ৩৫ নম্বর আয়াতে বলা আছে, ওয়াইন কানা কাবুরা আলাইকা ই'রাদুহুম ফাইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদ আও সুল্লামান ফিস সামাই ফাতাতিয়াহুম বিআয়া ওয়ালাউ শাআ আল্লাহু লাজামাআহুম আলাল হুদা ফালা তাকুনান্না মিনাল জাহিলিন। যদি মানুষের অবাধ্যতা তোমার কাছে গুরুতর মনে হয়, তবে শক্তি থাকে তো মাটিতে সুড়ঙ্গ খুঁড়ে নাও কিংবা সিঁড়ি বেয়ে আসমানে উঠে যে ওদের জন্য কোনো বিশেষ নিদর্শন নিয়ে এসো। আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে সত্য সঠিক পথে ওদের সবাইকে একত্রিত করতেন। সুতরাং তুমি যেন মোটে অশিক্ষিতদের অন্তর্ভুক্ত না হও। তাহলে অশিক্ষিত মূর্খরা যে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মেনে চলেছে, সে লোকটি অশিক্ষিত মূর্খদের গডফাদার ছিল।
তাই তাকে যখন তার ইতিহাস বলছে, বলা হয় ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার সৃষ্টিকর্তা রবের নাম নিয়ে, তখন সে বলেছিল মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। আর এটি আমাদের দেশের মোতামিমদের বানানো ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে পড়ানো হয়। তাই আমাদের দেশে শিক্ষিত লোকদের অভাব চিরকাল রয়েছে। সুশিক্ষায় শিক্ষিত মনে রাখবেন। 36 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন ওয়াল মাউতা ইয়াবাথুহুমুল্লাহু সুম্মা ইলাইহি ইউরজাউন। নিশ্চয় তারা সাড়া দেয় যারা শোনে, আর মৃতদেরকে তো আল্লাহ তাআলাই বাঁচিয়ে তুলবেন, আর তারপরে আল্লাহ তাআলার দিকে তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। তো আপনি যদি সাড়া দেন, শুনে আপনারা যদি বিশ্বাস করতে চান করতে পারবেন, নইলে পারবেন না। আমি তো কন্টিনিউ বলেই চলেছি। 37 আয়াতে বলা হচ্ছে ওয়াকালু লাউলা নুজিলা আলাইহি আয়াতু মির রাব্বি কুল ইন্নাল্লাহা কাদিরু আলা আন ইউনাজ্জিলা আয়াতান ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আর মানুষেরা বলছে কেন তার রবের পক্ষ থেকে কোনো আয়াতের নিদর্শন নাজিল করা হচ্ছে না? তুমি বলে দাও, আয়াতের নিদর্শন পাঠানোর মতো শক্তি কেবলমাত্র আল্লাহ তাআলাই রাখেন, কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা যে কিছুই জানে না। তো অধিকাংশদের যদি আমরা দেখি তাহলে 100 জনের মধ্যে 99 জন অধিকাংশ, একজন অধিকাংশ থেকে আলাদা। 6 নম্বর সূরা আল আনামের 37 আয়াতের ভিতরে আমরা যখন দেখি, আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। আর 39 আয়াতে বলা হচ্ছে ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুমু ওয়া বুকুন ফি যুলুমাত মান ইয়াশা ইল্লাহু ইউদলিলহু ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আলা সিরাতিম মুস্তাকিম। যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রমাণ করবে তারা তো বধির ও বোবা। তো বধির এবং বোবারাই আজ বলে চলেছে 1400 বছরের কাহিনী। আর এই কাহিনী এমনভাবে ফিট করে চলেছে যে তারা তফসির লিখেছে, তারা শানে নজুল লিখেছে। তো আল্লাহ বলছেন যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রমাণ করবে তারা তো বধির এবং বোবা, ওরা যে আধারের মধ্যেই রয়েছে। যে ব্যক্তির ইচ্ছা আল্লাহ থেকে পথভ্রষ্ট থাকুক, আর যে খুশি সুপ্রতিষ্ঠিত পথে চলুক। তো 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে আল্লাহ বলছেন এই রব্বানি সংবিধানের ব্যাপারে ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আর এটি আমার সুপ্রতিষ্ঠিত সোজা পথ।
তাই তোমরা সবাই এই একটি পথের অনুসারী হও। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এছাড়া অন্য কোনো কনস্টিটিউশনের দিকে যাবে না, অন্য কোনো পথের দিকে যাবে না। গণতন্ত্রের পথ, সমাজতন্ত্রের পথ, মোল্লাতন্ত্রের পথ, রাজতন্ত্রের পথ, স্বৈরতন্ত্রের পথ, এই পথে যাবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে এই পথ থেকে পথভ্রষ্ট করে দেবে। তো হাদিসের পথ, ফিকার পথ, উসুলের পথ, ইজমার পথ, কিয়াসের পথ, আবু হানিফার পথ, শাফির পথ, মালিকির পথ, হাম্বলির পথ, মাতুরিদির পথ, এসব পথে যাওয়া যাবে না। শিয়াদের পথ, সুন্নিদের পথ, সালাফিদের পথ। 6 নম্বর সূরা আল আনামের 40 নম্বর আয়াতে বলা আছে, কুল আরাইতুম ইন আতাকুম আযাবুল্লাহি আও আতাতকুমুস সাআতু আগায়রাল্লাহি তাদউন ইন কুনতুম সাদিকিন। তুমি বলে দেখো, তোমরা আল্লাহ তাআলার আযাব যদি তোমাদের উপরে এসেই পড়ে কিংবা যদি বিশেষ সময় এসে পড়ে, তাহলে তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকবে নাকি? ডাকবে এরা, মৃত্যুর পরেও ডাকে, যখন এরা লাশ দাফন করে তখনও ডাকে। তো মৃত্যুর সময় দেখবেন হিন্দু সমাজ তাদের কানে কানে তাদের যারা পুরোহিত রয়েছে, পুরোহিতরা এসে কি করে, ব্রাহ্মণেরা এসে, তাদের ঠাকুররা এসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ায়। মুসলমানেরা একই কাজ করে, অথচ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের 114 সূরার 6348টি আয়াতের কোনো একটি আয়াতে কমপ্লিটলি নেই, কিন্তু এটি আনকহি মন্ত্র যেটি হিন্দু সমাজ তাদের কেউ মৃত্যুকালীন সময় পড়ায়। 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, বাল ইয়াহু তাদউনা ফায়াকশিফু মা তাদউনা ইলাইহি ইনশাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। বরং তোমরা তো আল্লাহ তাআলাকে ডেকে থাকো, তাহলে তোমরা যে জন্য ডেকেছ তা আল্লাহ অবশ্যই সমাধান করে দেবেন, তবে যদি আল্লাহ তাআলার ইচ্ছা হয়। আর যা কিছু তোমরা শরিক করে যাচ্ছ তা যে তোমরা ভুলেও যাও। 42 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিম মিন ক্বাবলিক ফাআখাযনাহুম বিল বা'সাই ওয়াদ দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। আমি তোমার আগেও, আল্লাহ বলছেন, আমি তোমার আগেও সকল জাতির কাছে নবী রাসূলদের মাধ্যমে Quran পাঠাই, তারপরে তাদেরকে দুঃখ কষ্ট ও বিপর্যয়ের মধ্যে আটক করি যেন তারা কাকতি মিনতি করে।
43 আয়াতে বলা হচ্ছে, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররুআন ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। কিন্তু যখন আমার আযাব তাদেরকে ঘিরে ধরে তখন তারা কোনো মিনতি জানায় না। আসলে ওদের অন্তরে যে কঠিন হয়ে পড়েছে, আর তারা যে কাজই করে শয়তান সেগুলোকে বেশ সাজিয়ে গুছিয়ে দেখায়। তো একজন মানুষ মারাও যাচ্ছে, সে সময়ও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে যে কলেমা বানানো সেটি পড়ানো হচ্ছে। হিন্দুদের বলেন 100 কোটি, 200 কোটি, মুসলমানদের ইতিহাসও তাই বলে। কবরে রাখার সময়ও বলা হচ্ছে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। তো 44 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। তারপরে তারা ভুলেই বসে তাদেরকে যে উপদেশ দেওয়া হয় এই Quran এর সাথে, তখন তাদের কাছে সব দ্রব্য ভাণ্ডারের দ্বার খুলে দেই, ফলে তারা খুব বেশি উল্লাসিত হয় আমি যা কিছু তাদেরকে দিয়েছি তাই নিয়ে। তারপরে আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করি আর তারা তাতে হতাশ হয়ে পড়ে। আর 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে অপরাধী জালিম কওমের শিকড় কেটে ফেলা হয়। আর জেনে রাখো, উভয় মানে সমস্ত জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। তো যে Quran আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, আজ যে Quran আমাদের সাথে রয়েছে, এই Quran এ কোনো ভুল নেই, আর এই Quran সর্বযুগেই ছিল। 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াতে এবং 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদার 2 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি এমন একটি লিখিত গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই। 35 নম্বর সূরা ফাতিরের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াই ইউকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর যদি তারা মিথ্যা আরোপ করে তবে তোমার আগেও সকল রাসূলগণকে, যারা বিশেষ বার্তাবাহক, তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করা হয়েছে। আর আল্লাহ তাআলার কাছে সর্ববিষয় ফিরিয়ে নেওয়া হবে। তো এখন যখন যখন আমি বলছি এটি 010101 এর বয়স, দুনিয়ার প্রথম দিকের প্রথম দিনের প্রথম তারিখ থেকে, তখন কেউ মানতে চায় না, মিথ্যাবাদী আখ্যায়িত করে। সবাই বলে 1400 বছরের কাহিনী, যে Quran এ মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো নামই নেই, আবু বকর, ওমর, ওসমান, আলীর নাম নেই।
সেই কোরআনকে ফিট করে চলেছে ইতিহাসের একটি ব্যক্তির সাথে। আমাদের দেশে এজন্য খেটেই চলেছে 150 জন প্লাস উলামায়ে কুফার, রাত দিন এক করে দিয়েছে। তো কোরআনে ঘোষিত আল্লাহ তাআলা যে অনুগ্রহ করেছেন, যে নীতি দিয়েছেন, সেই নীতি নিয়ে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহর ঘোষিত যে নিয়ম নীতি, সেটি কখনো না বদলাবে না পরিবর্তন হবে। তার জন্য আমরা কোরআনে কি দেখি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 50 নম্বর সূরা কফের 29 নম্বর আয়াতে, মা ইউবাদ্দালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার কাছে বিশেষ বাণীর ব্যাপারে আল্লাহ বলছেন কোনো রদবদল হয় না। আর এই বিশেষ বাণী নিয়ে Quran 69 নম্বর সূরা আল হাক্কায়ের 40 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত বার্তাবাহকের মুখের বাণী। তো আল্লাহ কি বলছেন 50 নম্বর সূরা কফের 29 নম্বর আয়াতে, মা ইউবাদ্দালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমার কাছে কথার রদবদল হয় না এবং আমি আমার বান্দার প্রতি আদৌ অনাচারী নই। তো আল ইনজিল থেকে একটি কথা আমাদেরকে কি শোনানো হচ্ছে 10 নম্বর সূরা ইউনুসের 64 নম্বর আয়াতে, লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাওজুল আযীম। মানুষের জন্য রয়েছে সুসংবাদ, আল ইনজিল রয়েছে। সুসংবাদের যাবতীয় কথাগুলি হচ্ছে আল ইনজিল ডিপার্টমেন্টের। এই পৃথিবীর জীবনে এবং পরকালে আল্লাহ তাআলার এই যে বিশেষ বাণী রাসূল কারীমের মুখ থেকে নিঃসৃত, কোনো পরিবর্তন নেই, এটি হচ্ছে মহাসাফল্য। তো আল্লাহ তাআলার বিধান, রীতি বা নিয়ম বোঝাতে কোরআনে সুন্নত শব্দটি একাধিকবার এসেছে। 33 নম্বর সূরা আল আহজাবের 62 নম্বর আয়াতে বলা হচ্ছে, সুন্নাত আল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। যারা পূর্বে অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই আল্লাহ তাআলার রীতিনীতি। তুমি আল্লাহ তাআলার রীতিতে কোনো পরিবর্তন বা বদল পাবে না। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 77 নম্বর আয়াত কি বলছে? সুন্নাতামান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। তোমার পূর্বে আমি যত বার্তাবাহক প্রেরণ করেছি তাদের ক্ষেত্রে এরূপ নিয়ম বিদ্যমান ছিল, তুমি আমার নিয়মে কোনো ব্যতিক্রম বা বদল পাবে না।
তা আল্লাহ তাআলার কালাম কখনো বদল হয় না। আল্লাহ তাআলার ঘোষিত নীতির কোনো পরিবর্তন হয় না। কিন্তু 48 নম্বর সূরা আল ফাতাহের 15 নম্বর আয়াত মতে যারা 1400 বছর ধরে এই কোরআনের ব্যাপারে মতবাদ রাখে তারা কি চায়? ইউরিদুনা আই ইউবাদ্দালু কালাম আল্লাহ, ইউরিদুনা ইউবাদ্দিলু কালাম আল্লাহ। তারা কালাম আল্লাহকে কি করতে চায়? বদল করে দিতে চায়। এখন আপনি যখন কোরআনের কথা বলবেন তো আপনাকে ঠিক সেই কথাই বলা হবে যা আপনার পূর্বের বার্তাবাহককে বলা হয়েছে এবং সকল বার্তাবাহককে বলা হয়েছে। 41 নম্বর সূরা হামিম আস-সেজদা ফুসসিলাতের 43 নম্বর আয়াতে বলা আছে, মা ইউকালু লাকা ইল্লা মা কদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিকা। তোমার প্রতি এমন কিছু বলা হবে যা মা ইউকালু লাকা, যা তোমার পূর্ববর্তী বার্তাবাহকগণের সাথে বলা হয়েছে, তাই তোমার সাথে বলা হবে। আমরা যখন 6 নম্বর সূরা আল আনামের 114 থেকে 116 আয়াতগুলি পড়ি, সেখানে আল্লাহ কি বলছেন? আফাগায়র আল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ আল্লাহ নিজেই তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ লিখিত একটি কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত কিতাব দান করা হয়েছে তারা জানে এই লিখিত সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে, সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। 115 আয়াতে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়া সামিউল আলিম। তাই তো সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কালেমা তো পরিপূর্ণ। রবের কালিমার পরিবর্তন করার মতো কেউ যে নেই, রব তো সব শোনেন এবং জানেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 116 নম্বর আয়াতে কি বলছেন? ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার পথ এই Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে, কারণ মানুষেরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছু অনুসরণ করে না। মানুষেরা শুধু আন্দাজের উপরেই চলে।
সর্বশেষ 18 নম্বর সূরা আল কাহফের 27 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। তুমি তিলাওয়াত করতে থাকো যা কিছু তোমার রবের কিতাব থেকে তোমার কাছে ওহী হচ্ছে। রবের কালিমাত মানে রবের বাক্যে রদবদল করার মতো কেউ নেই। রব ছাড়া আর তো কারোর কাছে আশ্রয় পাবে না। তো এই গ্রন্থ যদি কেউ বলে ১৪০০ বছরের, আর যদি কেউ না মানে যে এটি দুনিয়ার প্রথম গ্রন্থ, তাহলে এনে দেখাক। এই কোরআনে কোথাও ১৪০০ বছরের কাহিনী নেই। আর এই কোরআন দুনিয়ার শুরু দিন থেকে লিখিত আকারে এসেছে। যদি কেউ বলে এলেমের যদি কোনো বিবরণ কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ থেকে এসে থাকে, সে এনে দেখাক, তাতে লেখা থাকতে হবে আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ। তাহলে আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী কোরআনের দাওয়াত এবং তাবলিগ ছেড়ে দেব, একটু দ্বিধা করব না। কিন্তু আমার চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত কেউ পারবে না ইনশাআল্লাহ।